আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুপ্রিয় দর্শক, কোন বিষয়ে ডাকবেন সেটা আপনার ইচ্ছা, তবে দুটি বিষয়ে ডাকলে আল্লাহ রব্বুল আলামিন সাড়া দিবেন না। সে দুটি বিষয় সম্পর্কে সুনান তিরমিজি কিতাবের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা যদি গুনাহের কাজে আল্লাহকে ডাকে অথবা সে যদি আল্লাহকে ডাকে আত্মীয়তার সম্পর্ক ছিন্নের কাজে, তাহলে আল্লাহ তাআলা ওই দুই ধরনের ডাকে সাড়া দিবেন না। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কখন সাড়া দিবেন বান্দার ডাকে সে বিষয়ে সহিহ হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দেন তিনভাবে। অর্থাৎ বান্দা কোনো কিছু চাচ্ছে, তো সেই চাওয়াটা আল্লাহ তাআলা কিভাবে দেন, এটা তিন পদ্ধতিতে দেন। প্রথম পদ্ধতিতে হলো বান্দা হুবহুব যে জিনিসটা চাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দিয়ে দেন উপস্থিত। দ্বিতীয় পদ্ধতি হলো সেটা দেন না কোনো হেকমতের কারণে, কোনো কল্যাণের কারণে, কিন্তু তার সমপরিমাণ একটা বিপদ মুসিবত ওই বান্দা থেকে দূর করে দেন। তৃতীয় পদ্ধতি হলো যে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চাওয়াটাকে পূরণ করেন না, বরং পরকালে তাহা পূরণ করেন। সুপ্রিয় দর্শক, তাই আমরা বুঝতে পারলাম যদি নিষিদ্ধ না হয় তাহলে বান্দা যে কোনো বিষয় যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দেন কোনো না কোনো পদ্ধতিতে, অর্থাৎ তিন পদ্ধতির কোনো এক পদ্ধতিতে। সুপ্রিয় দর্শক, তাই আসুন আমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকি। তবে কিভাবে ডাকবেন সেটা আপনার ইচ্ছা, কিন্তু সবচেয়ে উত্তম পদ্ধতি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ডাকছেন সেভাবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট কতগুলা দোয়ার মাধ্যমে, নির্দিষ্ট কতগুলা জিকিরের মাধ্যমে, নির্দিষ্ট কতগুলি ইস্তেগফারের মাধ্যমে, নির্দিষ্ট কতগুলা তাসবিহের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকেছেন। সুপ্রিয় দর্শক, শুধু তাই নয় যে বিভিন্ন নবীরা কিভাবে ডেকেছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। সুপ্রিয় দর্শক, শুনলে খুশি হবেন। এগুলো নিয়ে আমি একটি বই লিখেছি, বইটির নাম দিয়েছি নববী দোয়া দুরূদ জিকির তাসবিহ ও ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, এই বইটির মধ্যে প্রায় সাতশত দোয়া দুরূদ জিকির তাসবিহ ইস্তেগফার উল্লেখ করেছি, রেফারেন্স সহকারে, হাদিস সহকারে, এবং তাহা সঠিক কিনা সে বিষয়টি নিয়েও বিস্তারিত আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, এই বইটি যদি আপনাদের ঘরে থাকে তাহলে এই বিষয়ে আর আপনাদের অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না, কারণ এটার মধ্যে রেফারেন্স দেওয়া হয়েছে এবং যেটা সহিশুদ্ধ সেটা এখানে উল্লেখ করা হয়েছে, আর কিছু কিছু যাহা সহিশুদ্ধ নয় সেগুলি উল্লেখ করা হয়েছে এই কথা বলার জন্য যে এটার উপরে আমল করা যাবে না। সুপ্রিয় দর্শক, এই বইটি যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেটা কল দিলে কুরিয়ার মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। অথবা আপনারা বইমেলা থেকে নিতে পারেন, তৃণলতা প্রকাশ, স্টল নম্বর চারশত এক দুই, অথবা বাংলা বাজারে নিতে পারেন, ইসলামিয়া টাওয়ারের অপোজিটে তৃণলতা প্রকাশ যে লাইব্রেরি আছে সেখান থেকে নিতে পারেন, অথবা আপনারা অনলাইনে ওয়েবসাইট থেকে নিতে পারেন রকমারি ডট কম থেকে। সুপ্রিয় দর্শক, আশা করি বইটি আপনারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। সংগ্রহ করলে অনেক উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।